অহংকার ও প্রতিভার লড়াই, এক অনন্য শিক্ষা। নগরের ব্যস্ত রাজপথে যখন আভিজাত্যের দম্ভ আর দারিদ্র্যের মলিনতা মুখোমুখি হয়, তখন জন্ম নেয় এক অবিশ্বাস্য উপাখ্যান। আমরা প্রায়ই মানুষকে তার বাইরের খোলস দেখে বিচার করি, কিন্তু ভুলে যাই যে দামি পোশাকের নিচে থাকা মানুষটি অন্তঃসার শূন্য হতে পারে, আর ধুলোবালি মাখা সাধারণ লোকটির ভেতরে লুকিয়ে থাকতে পারে অদম্য কোনো মেধা। এক জেদি কোটিপতির দম্ভ আর এক অবহেলিত মেকানিকের জাদুকরী হাতের ছোঁয়ায় কিভাবে একটি হাইওয়েতে আস্ত একটি পরিবারের ভাগ্য এবং মানসিকতা বদলে গেল, সেই রোমহর্ষক সত্য কাহিনী নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন ফিরে যাই সেই মাহেন্দ্রক্ষণে, যেখানে একটি সাধারণ মেরামত বদলে দিয়েছিল জীবনের সংজ্ঞা। দরিদ্র মেকানিক সেই কোটিপতিকে বলল, আপনার কার ঠিক করে দেব। কোটিপতি বললেন, ঠিক করে দিলে আমার মেয়ের বিয়ে তোমার সাথে দিয়ে দেব। তারপর সামনে যা হলো তাতে ইনসানিয়াত বা মানবতা কেঁপে উঠল। দূরে সর ভিখারি, নিজের সীমার মধ্যে থাক, আমার গাড়ি স্পর্শ করবি না। তুই জানিস ওটা কোন গাড়ি? হ্যাঁ স্যার, ওটা মার্সিডিজ মেব্যাক, আর আমি আপনার গাড়ি ঠিক করতে পারি। তুই আমার গাড়ি ঠিক করবি? শালা বড় বড় মেকানিকরা এটা ঠিক করতে পারল না, আর তুই করবি? ভরসা করুন সাহেব, আমি ঠিক করে দেব। ঠিক আছে, যদি তুই আমার গাড়ি ঠিক করে দিস তবে আমি আমার মেয়ের বিয়ে তোর সাথে দিয়ে দেব, আর যদি তোর দ্বারা গাড়ি ঠিক না হয় তবে পুরো জিন্দেগি আমার গোলামি করবি। ঠিক আছে, আমার মঞ্জুর। ঢাকার নামকরা বিজনেসম্যান এবং সিভিল ইঞ্জিনিয়ার আরশাদ চৌধুরী তার luxury international car Mercedes Benz S ক্লাসে বসে এক জরুরি মিটিংয়ের জন্য যাচ্ছিলেন। এই মিটিং ছিল 100 কোটি টাকার একটি ডিলের, আর দেরি হয়ে গেলে পুরো সওদা খতম হয়ে যেতে পারত। সাথে তার দুইজন বডিগার্ডও ছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ হাইওয়ের মাঝখানে থক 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 করে গাড়ির আওয়াজ বদলে গেল। তারপর ধোঁয়া উঠতে লাগল। আরশাদ ঘাবড়ে গিয়ে বললেন, কি হলো, গাড়ি থামাও। ড্রাইভার গাড়িটি সাইডে থামাল। আরশাদ বাইরে নামলেন, বনেট খুললেন, ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছিল। আরশাদ নিজের মেকানিক্যাল নলেজ রাখতেন, তিনি সিভিল ইঞ্জিনিয়ারিং করেছিলেন আর গাড়ির ভালো সমজ ছিল তার। তিনি ইঞ্জিন চেক করলেন, ওয়্যারিং দেখলেন, কিন্তু কিছু বুঝতে পারলেন না। আর এটা কি হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না, কেউ ঠিক করতে পারল না। আরশাদ বডিগার্ডকে বললেন, তৎক্ষণাৎ কোনো মেকানিককে ডাকো, জলদি। বডিগার্ড পাশের গ্যারেজে ফোন করল। প্রথম মেকানিক এলো, গাড়ি দেখল এবং হাত তুলে দিল। এটা তো ইন্টারন্যাশনাল কার, এর পার্টস এখানে মিলবে না, আমরা ঠিক করতে পারবো না। দ্বিতীয় মেকানিক এলো, সাহেব, একে কোম্পানি সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, সেটাও শহর থেকে 50 কিলোমিটার দূরে সাহেব, এতে কোনো ইলেকট্রনিক ফল্ট আছে, আমাদের কাছে টুলস নেই। আরশাদের মাথা গরম হয়ে যাচ্ছিল, সময় পার হয়ে যাচ্ছিল, মিটিংয়ের সময় ঘনিয়ে আসছিল। তিনি রাগে বললেন, কেউ তো আছে যেই গাড়ি ঠিক করতে পারে। কিন্তু কেউ তৈরি ছিল না, সবাই হাসছিল।
তখনই রাস্তার কিনারা থেকে এক দরিদ্র ময়লা কুচয়লা লোক এলো। ছেঁড়া কাপড়, তেলে সিক্ত হাত, চেহারায় বলিরেখা। লোক তাকে ভিখারি মনে করত, কারণ সে প্রায়ই রাস্তায় থাকত। নাম ছিল সালাম।
সালাম ধীরে ধীরে বলল, সাহেব, আমি এই গাড়ি ঠিক করতে পারি। এটা শুনতেই আরশাদ এবং তার বডিগার্ডরা জোর জোর হাসতে লাগল। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরাও হাসতে লাগল। এক বডিগার্ড ব্যঙ্গ করে বলল, আরে আরে ভাই, বড় বড় মেকানিক হার মেনে গেল, আর তুই কোত্থেকে আসলি? তুই ভিখারি, গাড়ি কি ঠিক করবি? দ্বিতীয় বডিগার্ড যোগ করল, সাহেব, একে ছুতেও দেবেন না। যদিও গাড়ি হাত দেয় আর আরও খারাপ হয়ে যায়, তবে পুরো লোকসান হয়ে যাবে। আরশাদও ঘমণ্ডের সাথে বললেন, দেখ ভাই, এটা মার্সিডিজ, কোনো সাইকেল নয়। এটা ঠিক করার জন্য এক্সপার্ট দরকার, তুমি যাও এখান থেকে। কিন্তু সালাম হার মানল না। সে আবার বলল, আমি জানি এটি ইন্টারন্যাশনাল গাড়ি, কিন্তু আমার একে ঠিক করা জানা আছে, শুধু একটা সুযোগ দিন। আরশাদের এখন রাগ আসছিল, কিন্তু সময় বয়ে যাচ্ছিল আর কোনো বিকল্প ছিল না। আরশাদ ওভার কনফিডেন্সে তঞ্জ বা ব্যঙ্গ করে বললেন, ঠিক আছে, যদি তুমি এই গাড়ি ঠিক করে দাও, তবে আমি আমার জোয়ান মেয়ের বিয়ে তোমার সাথে দিয়ে দেব। এটা শুনে সবাই আবার জোর জোর হাসতে লাগল। ভিড়ের মধ্য থেকে কেউ মজাক করে বলল, বাহ সাহেব, এবার তো মজা আসবে, আমিরের বেটি আর গরিব ভিখারির শাদি। আরশাদের ইয়াকিন বা বিশ্বাস ছিল যে সালাম গাড়ি ঠিক করতে পারবে না, তাই তিনি এই কথা বেঝিঝক বা নিঃসংকোচে বলে দিলেন। সালাম শান্তভাবে বলল, ঠিক আছে সাহেব, আমি গাড়ি ঠিক করে দিচ্ছি। সে তার পুরনো টুলবক্স খুলল এবং কাজ শুরু করল। সালাম বনেট পুরোপুরি খুলল, তারপর একে একে ইঞ্জিনের পার্টস চেক করতে লাগল। Spark plug, fuel injector, cooling system, wiring. আশেপাশে দাঁড়িয়ে থাকা লোক হাসছিল, কিন্তু সালাম পুরোপুরি ফোকাসড ছিল। প্রায় 20 মিনিট পর সালাম একটি ছোট পার্ট বের করল, ইঞ্জিনের একটি সেন্সর। সাহেব, এই পার্টটাই খারাপ, এটা খুব রেয়ার পার্ট, শুধু ইন্টারন্যাশনালেই পাওয়া যায়। আরশাদ বললেন, তো এখন কি করবি? পার্টস তো নেই না? সালাম মুচকি হাসল, সাহেব, জুগাড় জানা আছে আমার, আমি এক্ষুনি আসছি। সে দৌড়ে পাশের একটি পুরনো ভাঙাড়ির দোকানে গেল। সেখান থেকে একটি পুরনো ভাঙা গাড়ি থেকে একটি মিলতা সুলতা বা সদৃশ পার্ট বের করল, ওটাকে সামান্য অ্যাডজাস্ট করল এবং ফেরত এলো। তারপর সে ওই পার্ট গাড়িতে ফিট করল, কিছু ওয়্যারিং জুড়ল আর বলল, সাহেব, স্টার্ট করে দেখুন। আরশাদ সন্দেহের সাথে গাড়ি স্টার্ট দিলেন। ভুম, গাড়ি একদম পারফেক্ট চলতে লাগল। আরশাদের হোশ উড়ে গেল। বডিগার্ডরা হয়রান হয়ে গেল। ভিড়ে সন্নাটা বা নিস্তব্ধতা ছেয়ে গেল। গাড়ি চলার আওয়াজ শুনতেই পুরো ভিড়ে হালচাল বা শোরগোল শুরু হয়ে গেল। লোক একে অপরকে দেখতে লাগল। আরশাদ চৌধুরী নিজে হয়রান ছিলেন। যে কাজ বড় বড় মেকানিক করতে পারেনি, ও সেটা করে দিল। এক্সিলারেটর দাবালেন, দেখলেন গাড়ি একদম স্মুথ চলছে, কোনো আওয়াজ নেই, কোনো সমস্যা নেই। বডিগার্ডরা চুপচাপ দাঁড়িয়ে রইল। যারা সালামের মজা কুড়িয়েছিল, এখন তাদের মুখ বন্ধ ছিল।
তখনই ভিড়ের মধ্য থেকে এক লোক জোর গলায় চিৎকার করে বলল, আরে বাহ, এবার তো সাহেবের মেয়ের বিয়েই গরিবের সাথে হবে। আপনি নিজে বলেছিলেন না গাড়ি ঠিক হলে বিয়ে দেবেন? এটা শুনতেই পুরো ভিড় হাসতে লাগল, লোক তালি বাজাতে লাগল। হ্যাঁ হ্যাঁ, সাহেব ওয়াদা করেছিলেন, এবার তো বড় দাওয়াত মিলবে, আমিরের বেটি আর গরিব ভিখারির শাদি, বাহ! আরশাদের চেহারা লাল হয়ে গেল। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। তিনি ওভার কনফিডেন্সে এমন কথা বলে ফেলেছিলেন যা এখন তার ইজ্জতের জন্য খাতরা বা ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। ভিড়ের মধ্য থেকে এক যুবক এই পুরো দৃশ্য নিজের মোবাইলে রেকর্ড করে নিয়েছিল, কিভাবে আরশাদ সালামের মজা কুড়িয়েছেন, কিভাবে তিনি বিয়ের ওয়াদা করেছেন আর কিভাবে সালাম গাড়ি ঠিক করে দিল। সে তক্ষুনি ওই ভিডিও ইনস্টাগ্রাম, ফেসবুক আর টুইটারে দিয়ে দিল। ক্যাপশন ছিল, কোটিপতি গরিবকে বলল, গাড়ি ঠিক করো তো বেটির সাথে বিয়ে দেব। গরিব ঠিক করে দিল, এবার দেখো কি হয়। ভিডিও দ্রুত ভাইরাল হতে লাগল। কিছু ঘন্টার মধ্যে লাখ লাখ ভিউ চলে এলো। লোক কমেন্ট করতে লাগল, বাহ, এবার তো সাহেবকে ওয়াদা পুরা করতেই হবে, এটাই তো আসলি টেস্ট, আমির নিজের ওয়াদা পুরা করবে কিনা, গরিবকে কম মনে করো না, ও সাবিত করে দিয়েছে। পরদিন সকালে আরশাদের ঘরের বাইরে নিউজ চ্যানেলদের ভিড় লেগে গেল। ক্যামেরা, মাইক, রিপোর্টার্স সব তার কাছে সওয়াল বা প্রশ্ন করার জন্য তৈরি দাঁড়িয়েছিল। এক রিপোর্টার মাইক আগে বাড়িয়ে জিজ্ঞেস করলেন, আরশাদজি, আপনি সার্বজনীনভাবে ওয়াদা করেছিলেন যে যদি ওই গরিব লোক গাড়ি ঠিক করে দেয় তবে আপনি আপনার মেয়ের বিয়ে ওর সাথে করবেন। এখন তো গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি কি আপনার ওয়াদা পুরা করবেন? দ্বিতীয় রিপোর্টার যোগ করলেন, স্যার, যদি আপনি আপনার ওয়াদা না নিভান তবে এর মানে হলো আমির লোক শুধু দেখাওয়া বা লোক দেখানো কাজ করে, আপনি কি এটা সাবিত করতে চান? আরশাদ পরেশান হয়ে গেলেন। তার ইজ্জাত দাও বা বাজি লেগেছিল। যদি তিনি ওয়াদা না নিভান তবে পুরো দেশ তাকে মিথ্যাবাদী বলবে। বাবার ইজ্জত বাঁচানোর জন্য আরশাদের মেয়ে সুমাইয়া, যে 24 বছরের পড়ালেখা করা খুবসুরাত বা সুন্দরী মেয়ে, সেও ওই ভাইরাল ভিডিও দেখেছিল। যখন মিডিয়ার চাপ বাড়তে লাগল তখন সুমাইয়া তার বাবার সাথে কথা বলল, পাপা, আপনি সবার সামনে ওয়াদা করেছিলেন, আপনি যদি এখন পিছে হটেন তবে আমাদের ফ্যামিলির ইজ্জতে সওয়াল উঠবে, আমার কোনো সমস্যা নেই। আরশাদ হয়রান হয়ে জিজ্ঞেস করলেন, বেটি, তুই কি বলছিস? তুই ওই গরিবকে শাদি করবি? সুমাইয়া দৃঢ়তার সাথে বলল, পাপা, আপনিই আমাকে শিখিয়েছিলেন যে ওয়াদা নিভানো জরুরি, আর যদি ওই লোক গাড়ি ঠিক করে থাকে তবে ওর মধ্যে নিশ্চয়ই কোনো হুনার বা প্রতিভা আছে। গরিব হওয়া কোনো গুনাহ নয়, আমি আপনার ইজ্জতের জন্য এই শাদি করতে তৈরি।
আরশাদের চোখে পানি চলে এলো। তার নিজের বেটির উপর গর্ব হল, কিন্তু সাথে দিল বা মনও ভেঙে গেল। পরদিন আরশাদ মিডিয়ার সামনে ঘোষণা করলেন, আমি আমার ওয়াদা পুরা করব, আমার বেটি সুমাইয়ার শাদি সালামের সাথেই হবে। এই খবর শুনে পুরো দেশে সানসানি বা চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হতে লাগল হ্যাশট্যাগ আমিরের বেটি ভিখারির সাথে। কিছু লোক আরশাদের তারিফ করছিল, বাহ, সচ্চে ইনসান, ওয়াদা নিভাচ্ছেন। কিছু লোক তাঞ্জ করছিল, আরে মজবুরি, মিডিয়ার চাপে ফেঁসে গেছেন।
আরশাদ শাদির প্রস্তুতি শুরু করলেন, বড় হল বুক করলেন, মেহমানদের নেমন্তন্ন পাঠালেন, কিন্তু দিল থেকে খুশি ছিলেন না। সালামকেও ডাকা হলো, তাকে নতুন কাপড় দেওয়া হলো, সাফসুতরো করা হলো, কিন্তু সালামের চেহারায় কোনো খুশি ছিল না, ছিল শুধু এক অজব বা অদ্ভুত শান্তি। শাদির দিন চলে এলো। বড় শাদি হল, শয়ে শয়ে মেহমান, মিডিয়ার ক্যামেরা সব তৈরি ছিল। সুমাইয়া দুলহান বা কনের কাপড়ে তৈরি বসেছিল। তার চেহারায় হালকা মুচকি হাসি ছিল, কিন্তু চোখে উদাসীনতা। সালাম দুলহা বা বরের কাপড় পরে এলো। এখন তাকে ভিখারি লাগছিল না, সাফসুতরো সভ্য লাগছিল। আরশাদ মণ্ডপে বসেছিলেন বেচাইন হয়। মেহমানরা ফুসফুসিয়েছিল বা কানাঘোষও করছিল, দেখো কেমন অজব শাদি, আমিরের বেটি আর গরিব ভিখারি, আরশাদ সাহেবকে মজবুরিতে করতে হচ্ছে। পণ্ডিতজি মন্ত্র পড়তে লাগলেন। শাদির রসম শুরু হতে যাচ্ছিল, কিন্তু তখনই সালাম দাঁড়িয়ে পড়ল। সে আরশাদের দিকে দেখল, তারপর সুমাইয়ার দিকে, আর তারপর ধীরে ধীরে বলল, রুকিয়ে, থামুন। পুরো হল খামোশ হয়ে গেল। সবাই হয়রান হয়ে সালামকে দেখতে লাগল। সালাম বলল, আমি এই শাদি করব না। আরশাদ চৌকে দিলেন। মেহমানদের মধ্যে সন্নাটা ছেয়ে গেল। মিডিয়ার ক্যামেরা সালামের উপর ফোকাস হল। সালামের আমি এই শাদি করব না বলতেই পুরো হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। মেহমানরা একে অপরকে দেখতে লাগল। আরশাদের চোখ ফাটা হয়ে রইল। সুমাইয়াও হয়রান ছিল। এক মেহমান ফুসফুসিয়ে বলল, আরে এটা কি হচ্ছে, এখনও কেন মানা করছে? সালাম ধীরে ধীরে মণ্ডপ থেকে নেমে আরশাদের সামনে দাঁড়িয়ে বলল, আরশাদ সাহেব, আমি আপনার বেটিকে শাদি এজন্য করছি না, কারণ এই শাদি সাচ্চে প্যার বা সত্যিকারের ভালোবাসা থেকে নয়, বরং মজবুরি বা বাধ্যবাধকতা থেকে হচ্ছে। আরশাদ সাকপাকিয়ে বা থতমত খেয়ে বললেন, কিন্তু আমি ওয়াদা করেছিলাম, আমি আমার ওয়াদা পুরা করছি। সালাম মুচকি হেসে বলল, সাহেব, আমি জানি আপনি শুধু আপনার ইজ্জত বাঁচানোর জন্য এই শাদি করছেন, কিন্তু আমি ইজ্জতের জন্য কারো জিন্দেগি বরবাদ করতে চাই না। সালাম আগে বলল, সাহেব, আপনি আমাকে ভিখারি বুঝেছিলেন, আপনার মনে হয়েছিল আমি কিছু করতে পারবো না। আপনি আমার মজা কুড়িয়েছেন, আমার বেইজ্জতি করেছেন, কিন্তু আপনার কি জানা আছে আমি কে? আমি 15 বছর ধরে মেকানিকের কাজ করছি। আমার পিতাজিও এক গরিব মেকানিক ছিলেন।
তিনি কখনো বড় কোনো দোকান খোলেননি, কখনো আমির হননি, কিন্তু তিনি আমাকে একটি জিনিস শিখিয়েছেন, জুগাড়। যখন কোনো পার্টস মেলে না, তখন জুগাড় করে কাজ বের করা। যখন কোনো মেকানিক হার মেনে যায়, তখন আমার পিতাজি একটা রাস্তা বের করে নিতেন। আমি তার থেকেই এটা শিখেছি। আমি হয়তো আজ গরিব দেখি বা দেখায়, কিন্তু আমি আমার হাতে শয়ে শয়ে গাড়ি ঠিক করেছি, ছোট থেকে নিয়ে বড় ইন্টারন্যাশনাল গাড়িও। আমি আমার কাজে এক্সপার্ট, কিন্তু আপনি আমাকে শুধু আমার কাপড় দিয়ে বিচার করেছেন। আপনি আমার কাবিলিয়ত বা যোগ্যতা দেখেননি। আপনি গরিবদের নিচু দেখানোর কোশিশ করেছেন।
আরশাদের মাথা শরমে ঝুঁকে গেল। সালাম আরও বলল, সাহেব, আমি গাড়ি এজন্য ঠিক করিনি যে আমাকে আপনার বেটিকে শাদি করতে হবে। আমি এজন্য ঠিক করেছি যাতে আপনার এহসাস বা উপলব্ধি হয় যে গরিব হওয়া কমজোরি নয়। আপনি আপনার বেটির সাথে শাদির ওয়াদা ত্যাঞ্জু বা বিদ্রুপ করে করেছিলেন, কারণ আপনার মনে হয়েছিল আমি কখনো গাড়ি ঠিক করতে পারবো না। কিন্তু যখন আমি ঠিক করে দিলাম, তখন আপনার নিজের ভুল এহসাস হলো। আমি চেয়েছিলাম আপনি সমঝুন বা বুঝুন যে গরিবও ইনসান বা মানুষ, তাদের মধ্যেও হুনার বা প্রতিভা আছে, তাদেরও সম্মান মেলা উচিত। আর আমি এটাও দেখাতে চেয়েছিলাম যে আসলি ইজ্জত ওয়াদা নিভানোতে নয়, বরং সাচ্চাই আর ইনসানিয়াতে আছে। পুরো হলে সান্নাটা ছিল। কিছু লোকের চোখে পানি চলে এলো। আরশাদের চোখ থেকে পানি বইতে লাগল। তিনি ধীরে ধীরে সালামের পায়ের দিকে ঝুঁকলেন এবং সালামের পায়ে পড়ে গেলেন। আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বুড়া বা খারাপ করেছি। আমি তোমাকে শুধু তোমার কাপড় দিয়ে মেপেছি, তোমার গরিব দিয়ে মেপেছি। আমি তোমার কাবিলিয়াত দেখিনি। আমি নিজে একজন ইঞ্জিনিয়ার, অথচ আমি গাড়ি ঠিক করতে পারলাম না। কিন্তু তুমি তোমার হুনার দিয়ে, তোমার জুগাড় দিয়ে ওই কাজ করে দেখালে যা আমি পারলাম না। আমি আমার ঘামান্ড বা অহংকারে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে আমি গরিবদের ইনসানই বুঝতাম না। আজ তুমি আমাকে অনেক বড় সবক বা শিক্ষা দিলে। সালাম আরশাদকে উঠালো, তাকে গলে লাগালো বা জড়িয়ে ধরল। সাহেব, আমার আপনার প্রতি কোনো অভিযোগ নেই। শুধু এটাই চেয়েছিলাম যে আপনার নিজের ভুল এহসাস হোক, আর আজ সেটা হয়ে গেছে। সুমাইয়াও আগে এলো। সে সালামকে বলল, সালামজি, আপনি আমার পাপাকে অনেক বড় সবক শিখিয়েছেন। আর সচ বা সত্যি বলতে আমাকেও। আমিও সবসময় আমির দুনিয়ায় থাকতাম, আমারও গরিবদের আসলি কদর ছিল না। কিন্তু আজ আপনি আমাকে শিখিয়েছেন যে ইনসানের পেহচান বা পরিচয় তার কাপড় দিয়ে নয়, তার কর্ম দিয়ে হয়। আপনি একজন সচ্চে ইনসান, আমি আপনাকে সম্মান করি। সালাম মুচকি হেসে বলল, বেটি, তুমি অনেক ভালো।
তুমি তোমার বাবার ইজ্জতের জন্য এই শাদি করতে তৈরি হয়ে গিয়েছিলে। এটা তোমার মহানুভবতা। ভগবান তোমাকে খুশ রাখুক। আরশাদ পুরো হলের সামনে ঘোষণা করলেন, আজ থেকে আমি ওয়াদা করছি, আমি কখনো কোনো গরিবকে তার কাপড় বা হালাত দিয়ে মাপব না। আমি আমার কোম্পানিতে গরিব আর হুনারমন্দ লোকেদের নৌকরি দেব। আমি তাদের কাবিলিয়তকে পেহচানব, তাদের সম্মান দেব। আর সালাম, আমি তোমার জন্য একটা ভালো গ্যারেজ খুলিয়ে দেব, যেখানে তুমি তোমার হুনার দিয়ে লোকেদের মাদাত করতে পারো। তোমাকে আর রাস্তায় থাকতে হবে না। সালামের চোখে খুশির পানি চলে এলো। সে হাত জুড়ল, সাহেব, আপনার অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আসলি ধন্যবাদ তো ভগবানের, যিনি আমাকে এই মৌকা দিয়েছেন যে আমি আপনাকে সচ্চাই দেখাতে পেরেছি। পুরো হল তালিতে ফেটে পড়ল। মিডিয়া এই পুরো দৃশ্য রেকর্ড করল। পরদিন এই খবর পুরো দেশে ছড়িয়ে পড়ল। আরশাদ নিজের ওয়াদা নিভালেন, সালামের জন্য এক আচ্ছা গ্যারেজ খুলিয়ে দিলেন, তাকে সম্মান দিলেন। আর আরশাদ সত্যি মুচ গরিবদের নকরি দেওয়া শুরু করলেন।
সালাম আজ এক সফল মেকানিক, কিন্তু আজও সে প্রতিটি গরিবের মাদাত করে আর লোকেদের শেখায়, ইনসানের পেহচান তার কাপড় দিয়ে নয়, তার হুনার দিয়ে হয়। বন্ধুরা, এই কাহিনী এখানেই শেষ হয়। এক গরিব মেকানিক সাবিত করে দিল যে আসলি তাকাত হুনারে আছে, দিখাওয়া বা লোক দেখানোতে নয়। যদি এই কাহিনী আপনাকে প্রেরিত বা অনুপ্রাণিত করে থাকে, যদি আপনার মনে হয় যে কাউকে তার কাপড় দিয়ে জাজ করা উচিত নয়, যদি সালামের সচ্চাই আর ইনসানিয়ত আপনার দিল ছুঁয়ে থাকে, তবে এই ভিডিওকে একটা লাইক অবশ্যই করুন আর কমেন্টে লিখুন, "হুনারই আসলি পেহচান।" এই কাহিনী নিজের বন্ধুদের আর পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই সন্দেশ বা বার্তা দূর পর্যন্ত পৌঁছায় যে গরিব হওয়া কমজোরি নয়। আর হ্যাঁ, এমনই দিল ছুঁয়ে যাওয়া, প্রেরণাদায়ক আর ইনসানিয়ত শেখানো কাহিনীর জন্য আমাদের Story Hub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব আর ফলো করতে একদম ভুলবেন না। পরবর্তী কাহিনীতে আবার মিলব এক নতুন সবক, এক নতুন প্রেরণা আর এক নতুন জীবনের পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত মেহনত করতে থাকুন, হুনার বাড়াতে থাকুন, ইনসানিয়ত বজায় রাখুন। জয় ইনসানিয়ত। ধন্যবাদ।